নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো সিমের একটা নিরামিষ রেসিপি। সিমের নিরামিষ রেসিপি যদি এইভাবে বানান তাহলে ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি সিম। সিমগুলো এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি ছোট সাইজের দুটো আলু। আলুটাকেও এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো কেটে করে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা মশলা রেডি করব। নিয়েছি এক চামচ মৌরি, দুটো কাঁচা লঙ্কা আর আদা। এগুলোকে পেস্ট করে নিচ্ছে। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছিলাম। এটা কিন্তু একবারে মিহি পেস্ট করিনি, একটু দরদরে ভাব রেখেছি, কারণ এই রকম করলে যখন মশলাটা মুখে লাগবে মৌরিগুলো তখন খেতে দারুণ লাগবে। এটাকে একটু নেড়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি আলু আর সিমটা। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এটাকে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এখানে ছোট সাইজের দুটো টমেটোকে পুড়িয়েছি। এরপর এই খোসাগুলো বাদ দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে এভাবে ম্যাশ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি এই টমেটোর পেস্টটা।
দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, কয়েক দানা চিনি। এটাকে আর কিছুক্ষণ এভাবে কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। এইভাবে একবার সিমের নিরামিষ রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।